বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য অভিযোগ করেছেন, অনুপ্রবেশকারী বাংলাদেশিদের জন্য প্রকৃত পশ্চিমবঙ্গের বাঙালি পরিযায়ী শ্রমিকরা বিপন্ন বোধ করছেন।
ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, বিজেপি শাসিত রাজ্য এবং অবিজেপি শাসিত রাজ্য, আজকে দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গের যারা বাঙালি মাইগ্রেন্ট লেবার আছেন তাদের আইডেন্টিটি কার্ড চেক করছে এবং যারা ধরা পড়ছে তারা প্রত্যেকেই স্বীকার করছে তারা বাংলাদেশ থেকে এসছে এবং আইডেন্টিটি কার্ডের ক্ষেত্রে মানে ফেক আইডি তারা কোথা থেকে পেয়েছে তিনটে জায়গার নাম অধিকাংশ ক্ষেত্রে উঠে এসেছে, বারাসাত, মধ্যমগ্রাম এবং সাম্প্রতিক একটি নাম বেশি শোনা যাচ্ছে সেটা শিলিগুড়ি। এটা অত্যন্ত উদ্বেগের বিষয়। যারা বাংলার মাইগ্রেন্ট লেবার আছেন, যারা অনেক দুঃখের সঙ্গে চোখের জল ফেলে নিজের রাজ্য ছেড়ে ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, আজকে তাদের রুজি রুটিতে হাত বসাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এবং কিছু ক্ষেত্রে রোহিঙ্গারা। কলকাতায় তো কার্যত একটা কলোনি বানিয়ে ফেলা হচ্ছে। কসবায় এক নম্বর ওয়ার্ডে একশো আট নম্বর গুলশান কলোনি তৈরি করা। এই গুলশান কলোনির মানুষজন কারা এলেন? রবীন্দ্রনাথ ওপর থেকে পাঠিয়ে দিয়েছেন। দিনের পর দিন পশ্চিমবঙ্গবাসীকে চরম বিপদের দিকে ঠেলে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস।